বন্ধুরা নমস্কার। আমি এখানে দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির মাঠে এখানে এসেছি। আজকে এখানে ভার্চুয়াল উদ্বোধন হবে পুজোর। তো আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী উনি ভার্চুয়ালি এটার উদ্বোধন করবেন, যে একটু পরেই সেটার শুভ উদ্বোধনই শুরু হবে। তো তার আগে একটু দেখে নেই যে এইখানে যে পুজো মণ্ডপটা যেটা দেখলাম, এটা কি, বিষয়টা কি, এটা থিমটা কি, এবং এই পুজো অনুষ্ঠানের সাথে প্রতিবারই একটা বিশেষত্ব থাকে, বিশেষ ধরনের মণ্ডপ সজ্জার জন্য এই পুজো উৎসব বা এই দুর্গোৎসব কমিটি দক্ষিণপাড়া বিখ্যাত। এখানে মহিলাদের ইনভলভমেন্ট খুব ভালো। এখানে আশেপাশের যে বাড়ি, তাদের কাছে জিজ্ঞেস করব যে তারা কি ভাবছেন এবং এই যে মণ্ডপটা নিয়ে তাদের কি ভাবনা এবং এবারের যে পুজোর প্রস্তুতি।
পুজো কমিটির সদস্যা রমা সরকার চৌধুরী বলছি। আমাদের এবার 47তম দুর্গোৎসব। আমাদের পুজোর বিশেষ আকর্ষণ হচ্ছে দীঘার জগন্নাথ ধাম। আমরা প্রতিনিয়ত সন্ধ্যার থেকে প্রতিদিন চাঁদা কাটতাম, মহিলারা এবং ছেলেরা মিলে। খুব ভালো লাগে চাঁদা কাটতে।
আমিও পুজো কমিটির সদস্য। আমরা এটা দীঘার মানে জগন্নাথ ধাম মন্দির আদলে আমরা এটাকে অনুষ্ঠান করছি। আপনারা সবাই এসে একটু দেখে আপনারাই বিচার করবেন আমাদের এটা কেমন হয়েছে।
আমরা এখান থেকে ক্লাবগুলির নামটা বলার সঙ্গে সঙ্গে আপনারা একটু দয়া করে হাতটা তুলবেন, তাহলে এখানে আমরা সবাই দেখতে পাবো, অনারেবল সিএম ম্যাডামও দেখতে পাবেন। ঝিকিরা ডায়মন্ড ক্লাব আমতা, বড়গাছিয়া লোক ফ্যাক্টরি সর্বজনীন দুর্গোৎসব জগৎবল্লভপুর।
আমি দেখতে পাচ্ছি পরিচিত সবাই উপস্থিত আছেন, সাথে আইসিরাও আছেন এবং বিডিও, এসডিও, ডিএম, এসপি থেকে
আমরা নামটা এখান থেকে বলার পরে আপনারা কাইন্ডলি একটু হাতটা তুলবেন, যাতে এখান থেকে অনারেবল সিএম ম্যাডাম দেখতে পান। সুরিপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি, হুগলি চুঁচুড়া পুরসভা। আজাদ হিন্দ ক্লাব সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
পুজোর দিনগুলো আপনাদের জন্য রইল অনেক অনেক।
এনারাও এখানে ছিলেন ম্যাডাম।
আচ্ছা, আপনাদেরও অনেক ধন্যবাদ। তারা কি আমার দেখতে পেয়েছে?
হ্যাঁ, হলো এইরকম আমি বলছি এবং তার সঙ্গে সঙ্গে যারা রয়েছেন একটু হাত।
মাননীয় এডিশনাল সাহেব শ্রী বিনয় কৃষ্ণ বর্মন মহাশয়কে বরণ করে নিচ্ছে দক্ষিণ পাড়ার সকল সদস্য ও সদস্যবৃন্দ। এসডিআইসিও মাথাভাঙা অনির্বাণ সাই মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবেরই। একে একে সবাইকে বরণ করে নিলাম। শ্রী গিরীন্দ্রনাথ বর্মন মহাশয়, তাকে বরণ করে নিচ্ছে রমা সরকার, দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভানেত্রী। আমাদের মধ্যে রয়েছে আজাদী সংঘের সেক্রেটারি সঞ্জয় বর্মন, তাকে বরণ করে নিচ্ছে দীপিকা চৌধুরী মহাশয়া।
পূর্ব জেলাকে
পানুরিয়া বাজার সর্বজনীন দুর্গাপুজো কমিটি বারাবনি।
সকলে কাজ করেন। আমি পুজো উদ্যোক্তা সহ, ডিএমএসপি সহ, আইসিদের সহ, যারা যারা বিডিওরা সহ, উদ্যোক্তারা সহ এবং আমার অনেক মা বোনেদের দেখতে পাচ্ছি, বাচ্চাদেরও দেখতে পাচ্ছি।
আলোটা উল্টা দিকে।
আমি অনেক অনেক অভিনন্দন জানাবো। আমরা তো উদ্বোধন করলাম, কিন্তু বাকি কাজটা মা বোনেদের করতে হবে। মায়ের বোধনের কাজটা, আহ্বানের কাজটা হয়ে গেল। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ শারদীয়া। প্রশাসনকে বলবো সবাইকে দেখে রাখবেন ভালো। আপনাদের অনেক অনেক শুভ শারদীয়া। আমি বহুরূপীদেরও দেখতে পাচ্ছি। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। আমি সবটাই দেখতে পাচ্ছি। Thank you so much. এবং মায়ের পায়ে একটু ফুল ছুঁয়ে দিই, তাহলে আপনাদের বরণ করাটা হয়ে যাবে। তারপর তো কাল থেকে বোধন শুরু হবে। আপনারা সবাই ভালো থাকুন, শুভ শারদীয়া।
নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন এটা কোচবিহার জেলার যে ভার্চুয়াল পুজো উদ্বোধনের আয়োজন হয়েছে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আমাদের কোচবিহার জেলার পুজো উদ্বোধন হবে।
ম্যাডাম, কুচবিহার জেলা। আমরা ক্লাবের স্কোয়ার ক্লাব কুচবিহার, square, Cooch Behar,
আমরা এখানে আছি আমাদের শহর মাথাভাঙা,
বড় দিদি বাড়ি কুচবিহার,
মাথাভাঙা দক্ষিণ পাড়া।
বটতলা স্পোর্টিং ক্লাব কুচবিহার, দিদিভাই পুজো কমিটি হলদিবাড়ি, দক্ষিণপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি মাথাভাঙা এবং জোড়াই মোড় সর্বজনীন দুর্গোৎসব কমিটি বক্সিঘাট।
কুচবিহারের পুজো এবারে খুবই ভালো হয়েছে। এটা বোধহয় আবার একটা জগন্নাথ, এটা বোধহয় আবার একটা জগন্নাথ ধামের মতোই আমি দেখতে পাচ্ছি। সবুজে সবুজে ভরা, সবুজ হলুদ লাল নীল সব কালারে ভরে মা বোনেরা এসছেন ঘরে। মা বোনের সকলকে আমি অনেক অভিনন্দন জানাই, শুভকামনা জানাই। এবং আমি অনুরোধ করব, আমি উদ্বোধন করে দেওয়ার পরে মা বোনেরা একটু শঙ্করধ্বনি দিয়ে, একটু উলুধ্বনি দিয়ে, একটু পুষ্প দিয়ে মায়ের পায়ে এবং একটু প্রদীপ জ্বালিয়ে দিয়ে দিন। আমি পুজোটা উদ্বোধন করে দিলাম। আপনারা আমাকে সুযোগটা দেওয়ার জন্যে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমি সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু নাম বলতে পারছি না। অনেক অনেক ধন্যবাদ এবং সকলকে অনেক শুভকামনা। খুব ভালো থাকুন, শুভ শারদীয়া।
তো এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে উদ্বোধন হয়ে গেল আমাদের মাথাভাঙা দক্ষিণ পাড়া সার্বজনীন দুর্গোৎসব। এবং আপনারা দেখলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভার্চুয়াল সিস্টেমের মাধ্যমে এইবার যে কয়েক বছর থেকে যে সিস্টেম চালু হয়েছে, অর্থাৎ উনি সেন্ট্রালি এক জায়গা থেকে সমস্ত পুজোগুলো উদ্বোধন করে, তার মধ্যে মাথাভাঙা সার্বজনীন দক্ষিণ পাড়া সার্বজনীন দুর্গোৎসব আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে জগন্নাথ ধামের আদলে এখানে মণ্ডপ সজ্জা হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটা উল্লেখ করলেন। এই যে মণ্ডপের যে সজ্জা, এটা আমাদের এখানে মাথাভাঙা দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটির কাছে একটা বিশেষ পাওনা।
যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দেখলেন এবং এই মণ্ডপ সজ্জার কথা তিনি উল্লেখ করলেন, এটা একটা বিরাট পাওনা।
আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাদের যে মাথাভাঙ্গা টাউনে যে পুজো আছে ভার্চুয়াল উদ্বোধন হলো। তো আমরা এখানে সবাই প্রশাসনের তরফ থেকে সবাই উপস্থিত আছেন এবং বিভিন্ন এখানকার যারা জনপ্রতিনিধি আছেন তারা উপস্থিত আছেন এবং সাধারণ মানুষ, এখানকার যে ক্লাবের যে প্রতিনিধিবৃন্দ সবাই এখানে আছেন। সবাইকে আমি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে এটাও বলছি যে এই যে আমাদের পুজোর সময়ে বিভিন্ন রকম যে ট্রাফিক আইন সেগুলো মেনে চলুন।
বৃন্দা, আপনি একটু বলেন সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গিতে আপনার কাছ থেকে ওইটা এক্সপেক্ট করি আমরা।
আমি সবচেয়ে পূজা উদ্যোগকে ধন্যবাদ দেবো জগন্নাথ ধাম এই থিমটা নেওয়ার জন্য। জগন্নাথ ধাম দিদির অমর কীর্তি, আর আজকে সারা বাংলার মানুষ দেখলো যে দক্ষিণ পাড়ার নামে উল্লেখ করলো, এই জন্য দিদিকেও আমরা অভিনন্দন জানাচ্ছি এই মাথা দক্ষিণ পাড়ার নাম উল্লেখ করার জন্য।
এবং উনি সেটা উল্লেখ করলেন, হ্যাঁ, ধন্যবাদ। মানে কোচবিহার জেলা মাথাভাঙ্গা দক্ষিণ পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুজো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে উদ্বোধন করলেন এবং যেটা দেখলাম বিশেষ লক্ষণীয়, তিনি সেখানে আমাদের এই পুজোর যে মণ্ডপ তিনি দেখেছেন এবং জগন্নাথ ধাম সেটা উল্লেখ করলেন। সেখানে পুজো কমিটির আয়োজক হিসেবে আপনাদের কি অনুভূতিটা কি সেটা একটু ব্যক্ত করুন।
প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে শুভ দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে শুভ তৃতীয়ার সবাইকে শারদ শুভেচ্ছা। সেই সাথে এই ৪৫তম বর্ষে দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সবচেয়ে বড় প্রাপ্তি আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ভার্চুয়ালি উদ্বোধন করলেন কুচবিহার ডিস্ট্রিক্টের, সেখানে কিন্তু একমাত্র আমাদের জগন্নাথ ধামেরই উল্লেখটা হলো। যাই হোক, সব পুজো প্যান্ডেলই ভালো, কোনো দুর্গাই ছোট নয়, সব পুজোই ভালো, কিন্তু স্পেশালি যেহেতু উনি আমাদের নাম নিয়েছে, এইটাই আমাদের বড় প্রাপ্তি। আর কি বলবো, এছাড়া ওনাকে ধন্যবাদ জানাই। প্রত্যেকটি পুজো যেগুলো পারমিটেড পুজো আছে, 1,10,000 টাকা করে যে অনুদান দিয়েছেন, সাহায্য করেছেন, এই জন্য আমরা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সাথে সাথে আমরা সমগ্র মাথাবাসী ওনার কাছে কৃতজ্ঞ।
কি নাম, কি দায়িত্বে রয়েছে?
আমি চন্দ্রশেখর রায় বসুনিয়া এবং ইনি সুমন রায় বসুনিয়া। আমাদের সভা নেত্রী রমা চৌধুরী থেকে শুরু করে লিপিকা, রমা সরকার, লিপিকা চৌধুরী, বৌদিরা সবাই রয়েছে। আমাদের দুর্গা, যাদের ছাড়া আমাদের এই পুজো সম্ভব নয়, কারণ এনারা দীর্ঘদিন মানে ঘর সংসার ফেলে চাঁদা কাটে আমাদের এই দুর্গাপূজাতে, এবং এনারাদের জন্যই আজকে পুজোটা, এই ছোটো পুজোর থেকে আমরা একটা বড় পুজোয় আসতে পেরেছি। এর জন্যে টোটাল ক্রেডিট সেক্রেটারি কে প্রেসিডেন্ট সেটা বড় ব্যাপার নয় এই দুর্গাতে।
তো আমি আরেকবার এই পুজো মণ্ডপের গ্রাউন্ড থেকে সমস্ত মাথাভাঙাবাসী তথা এই দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সবাইকে আরেকবার আপনাদের শারদীয়া উৎসব আনন্দে কাটুক, ভালোভাবে কাটুক, আনন্দ উজ্জ্বল কাটুক আপনাদের শারদীয়া উৎসব পরিবার নিয়ে, এটা কামনা করছি। ধন্যবাদ, শুভরাত্রি।